আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যাদের স্যানিটেশন ব্যবস্থা ষাট শতাংশ তাদের আবার কিসের অহংকার। এরপর জানিয়ে দিব শেখ হাসিনার জায়গা জেলে বলেছেন উপদেষ্টা ফরিদা আক্তার। এদিকে ভারতীয় হাইকমিশনে বিএনপির তিন সংগঠনের স্মারকলিপি। এরপর জানিয়ে দিব ভারত নানা ষড়যন্ত্র করছে, তবে আমরা শান্তির পক্ষে বলেছেন রিজভী। আরও জানিয়ে দিব হাসিনার পর আসাদ ক্ষমতা থেকে পালিয়েছেন যেসব দেশের শাসক। সর্বশেষ জানিয়ে দিব যুবলীগ নেতার বাড়িতে আগুন, দুজনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যাদের স্যানিটেশন ব্যবস্থা ষাট শতাংশ তাদের আবার কিসের অহংকার। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশে শতকরা একশো ভাগ উন্নত স্যানিটেশন সিস্টেম। কেউ বাঁশঝাড়ে যায় না, কেউ রেল লাইনের ধারে টয়লেট সারে না। আর আপনি যদি কলকাতা থেকে দিল্লি যান তাহলে দেখবেন রেল লাইনের ধারে কি অদ্ভুত ব্যাপার। যেখানে ভারতের মাত্র ষাট শতাংশ স্যানিটেশন ব্যবস্থা রয়েছে সেখানে তারা আবার কিসের অহংকার করে। রোববার আট ডিসেম্বর সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। রিজভী বলেন, মানুষ ভারতে যায় চিকিৎসা করানোর জন্য এবং টুকটাক কেনাকাটা করার জন্য। এটি এই কারণেই যে ভারত একটি বড় ও পর্যটন সমৃদ্ধ দেশ। আপনারা কি মনে করছেন বাংলাদেশে হাসপাতাল নেই? আপনারা বিদেশে যেসব জায়গা থেকে পড়াশোনা করে এসেছেন আমাদের চিকিৎসকরাও সেখান থেকে পড়াশোনা করেছে। চিকিৎসকদের কোনো অভাব নেই। সরকারি বেসরকারি মিলিয়ে বাংলাদেশে মেডিকেল কলেজের সংখ্যাও অসংখ্য। শেখ হাসিনার জায়গা জেলে বলেছেন উপদেষ্টা ফরিদা আক্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গা জেলে বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। রোববার আট ডিসেম্বর বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির পিলখানায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের পুনর্বাসনে সহায়তা কার্যক্রম অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, হাসিনার জায়গা জেলে, ফিরে আসতে হলে গণহত্যার আসামি হয়ে দেশে আসতে হবে। ভারতীয় হাইকমিশনে বিএনপির তিন সংগঠনের স্মারকলিপি। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকার ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি প্রদান করেছে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন। রোববার আট ডিসেম্বর দুপুর একটার দিকে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের ছয় সদস্যের প্রতিনিধি দল বারিধারার ভারতীয় হাইকমিশনের সিকিউরিটি অফিস ও কাউন্সিলের নারপাত সিং এর নিকট স্মারকলিপি প্রদান করেন। এ সময় ভারতীয় হাইকমিশনের defence attache brigadier general Manmeet Singh Sabharwal উপস্থিত ছিলেন। বিএনপির তিন নম্বর সহযোগী সংগঠনের ছয় সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব আহসান, জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। ভারত নানা ষড়যন্ত্র করছে, তবে আমরা শান্তির পক্ষে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতীয় হাইকমিশন অভিমুখে আমাদের এই কর্মসূচি শান্তিপূর্ণ, সুশৃঙ্খলভাবে আমরা এই পদযাত্রা করব। ভারত নানা ধরনের ষড়যন্ত্র করছে, আমরা শান্তির পক্ষে। রোববার আট ডিসেম্বর সকালে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পক্ষ থেকে ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রা শুরুর আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তিনি। বাংলাদেশকে ছোট করে দেখতে বারণ করে ভারতের উদ্দেশ্যে রিজভী বলেন, আমরা আকাশ পাতাল ভূমি সব দিক দিয়ে দেশকে নিরাপদ রাখতে বদ্ধপরিকর। দেশের আঠারো কোটি মানুষ দিল্লির আধিপত্যবাদ প্রতিহত করতে প্রস্তুত আছে। তিনি বলেন, ভারতের মন ভালো নেই, কারণ তাদের সঙ্গে ভুটান নেই, নেপাল নেই, কেউ তাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না। এখন বাংলাদেশকে নিয়েও তারা নানা ষড়যন্ত্র করছে। ভারতের ভিসা দেওয়া বন্ধ করার প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, কোনো লাভ নেই, ভিসা বন্ধ করে তো আমাদের উপকারই করেছে ভারত। ডলার পাচার হবে না, অনেক টাকা চলে যেত ভারতে যেতে আসতে, এখন টাকাও যাবে না। আর ভোগ্যপণ্য না দিলে দেশের মানুষ বেশি পরিশ্রম করে ফসল উৎপন্ন করবে, আমাদের রিজার্ভ বাড়বে, এতে আমাদেরই লাভ। হাসিনার পর আসাদ ক্ষমতা ছেড়ে পালিয়েছেন যেসব দেশের শাসক। বিশ্বের ইতিহাসে অনেক দেশের সরকার প্রধান নিজেদের শাসনকালে বিভিন্ন কারণে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ এবার সে তালিকায় যুক্ত হয়েছেন। দীর্ঘ চব্বিশ বছর ক্ষমতায় থাকার পর রোববার আট ডিসেম্বর সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের চূড়ান্ত হামলার পর আল আসাদ তার দেশ থেকে পালিয়ে যান। আসাদ সরকারের পতনের পর সিরিয়াকে মুক্ত ঘোষণা করেছে বিদ্রোহীরা এবং আসাদ বিমানে দামেস্ক ছেড়ে অজানা গন্তব্যে চলে যান। এ ধরনের পালানোর ঘটনা একেবারেই নতুন নয়। বিভিন্ন দেশের সরকার প্রধানরা একাধিক সময়ে রাজনৈতিক অস্থিরতা, জনগণের বিদ্রোহ কিংবা বিদেশি চাপের কারণে ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছেন।
যুবলীগ নেতার বাড়িতে আগুন, দুজনের মৃত্যু। মৌলভীবাজারের মোস্তফাপুর ইউনিয়নের এক যুবলীগ নেতার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনায় শ্বাসরোধে দুজনের মৃত্যু হয়েছে। রোববার আট ডিসেম্বর রাতে শহরতলির মোস্তফাপুর গ্রামে এ ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। যুবলীগ নেতার নাম শেখ রুবেল আহমদ। তিনি মোস্তফাপুর ইউনিয়নের সাবেক ইউনিয়ন চেয়ারম্যান ও জেলা যুবলীগের সহসভাপতি। অগ্নিকাণ্ডে শ্বাসরোধ হয়ে মৃতরা হলেন সাবেক ইউনিয়ন চেয়ারম্যান মা মেহেরুন্নেসা ও চাচি Phulesa Begum. Moulvibazar fire service station officer Jishu Talukdar কালবেলাকে বলেন, রাতে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেখি বাড়িতে থাকা মেহেরুন্নেসা ও ফুলেসা বেগম আগুনের ধোঁয়ায় অজ্ঞান হয়ে পড়েন। পরে তাদের উদ্ধার করে মৌলভীবাজার হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। তিনি আরও জানান, ডুপ্লেক্স বাড়িটি বিভিন্ন জাতের বোর্ড দিয়ে ডেকোরেশন করা ছিল। বৈঠকখানায় আগুনের সূত্রপাত হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে।